Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং ক্লাসটা শুরু করার আগে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেককে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা এবং প্রার্থনা করি এই বছরটা তোমাদের একটা সাফল্য আসুক এবং তোমাদের জীবন অক্ষয় হোক এবং প্রত্যেকে একটা চাকরির মাধ্যমে তোমরা সাফল্যটা পাও এবং যেভাবে প্রস্তুতি নিচ্ছ সেভাবে প্রস্তুতি নিতে থাকো। এই যে খারাপ সময়ের মধ্যে থেকে আমরা যাচ্ছি, এই খারাপ সময়টা যেন খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠি আমরা, এটাই প্রার্থনা করি এবং ক্লাসটা শুরু করব। তো প্রত্যেকদিন সকাল সাতটা থেকে আমরা বাছাই করা চল্লিশটি করে প্রশ্ন উত্তরের মাধ্যমে, সাথে এক্সট্রা নোটসের মাধ্যমে মর্নিং মন্ত্র জিকে সিরিজ করছি। আপকামিং পুলিশ পরীক্ষা, ডাব্লিউবিপিএসসি যে সমস্ত পরীক্ষা রয়েছে, এসএসসি এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে আজকে আমরা সাঁইত্রিশ নম্বর প্র্যাকটিস সেট করব এবং আজকের সেটেও কিছু গুরুত্বপূর্ণ চিরাচরিত প্রশ্ন উত্তর রয়েছে, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে এসে থাকে এবং একটা রিভিশন বা প্র্যাকটিস হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর রয়েছে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, পরিণীতা এই উপন্যাসটি কার রচনা? তোমরা অনেকেই হয়তো এই উপন্যাসটা পড়ে থাকবে। বাংলা সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস পরিণীতা। নিচের কোন সাহিত্যিক লিখেছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা চেষ্টা করো সঠিক উত্তরগুলো নিজেরাই করার, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? নিচের কোন রাসায়নিকটি ব্যবহার করা হয় তাকে শাকসবজিকে সবুজ রাখতে? চারটি অপশন দেখে উত্তর করবে। সঠিক উত্তর হবে অপশন ডি, কপার সালফেট ব্যবহার করা হয় শাকসবজি সবুজ রাখতে। এবং খাদ্য সংরক্ষণের জন্য পরীক্ষায় প্রশ্ন আসে, খাদ্য সংরক্ষণের জন্য কি ব্যবহার করা হয় থাকে? সেটা হচ্ছে sodium benzoate. Sodium benzoate. Next তিন নম্বর প্রশ্ন, টাকলামাকান মরুভূমি কোথায় অবস্থিত? নিচের কোন দেশে? এই প্রশ্নটা আমি আগেও করিয়েছি। টাকলামাকান মরুভূমি নিচের কোন দেশে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর অপশন বি, চীনে। চার নম্বর প্রশ্ন, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত?
তো সঠিক উত্তর হবে দেখো মিলিয়ে নাও অপশান বি, বিহারে অবস্থিত রয়েছে বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ দু হাজার পঁচিশ এবং সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে double star Baahubali batch launch করা হয়েছে। দুটো পরীক্ষারই সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রস্তুতি তোমরা একত্রে পেয়ে যাবে। পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি, প্রশ্নোত্তর, মক টেস্টের মাধ্যমে। সাথে upcoming railway N T P C group D পরীক্ষা, সাথে আরপিএফ পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি কনস্টেবলের জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রস্তাবিত হয়? যুক্তরাষ্ট্রের ধারণা, যুক্তরাষ্ট্র মিনস কি? Federal structure. তো কার ধারণাতে এটা নিয়ে আসা হয়? সঠিক উত্তর হবে অপশান এ, মতিলাল নেহেরুর ধারণাতে। এবং ফেডারেল স্ট্রাকচার এটা আমাদের সংবিধানে নিয়ে আসা হয়েছে কোন দেশ থেকে? কানাডা থেকে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, বাংলার রূপকার কাকে বলা হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ, ডক্টর বিধানচন্দ্র রায়কে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, মিকি মাউসের স্রষ্টা নিচের কোন ব্যক্তি? ইজি, মডারেট, হার্ড সব ধরনের প্রশ্ন এখানে রয়েছে এবং প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে। সঠিক উত্তর হবে option B, Walt Disney, Mickey মাউসের স্রষ্টা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা কার্টুন চরিত্র এবং সেগুলোর স্রষ্টা কার একটু দেখে নেব। হাঁদা ভোদা, নন্টে ফন্টে এবং বাঁটুল দি গ্রেট তৈরি করেছেন হচ্ছে কি নারায়ণ দেবনাথ। স্পাইডারম্যান চরিত্রটি তৈরি করেছেন স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান চরিত্রটির স্রষ্টা জেরি সিগেল এবং জো শুস্টার। ব্যাটম্যান চরিত্রের স্রষ্টা বব কেন এবং Bill Finger. Tom and Jerry এই চরিত্রের স্রষ্টা উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা। টারজান চরিত্রটির স্রষ্টা এডগার রাইস বারোজ। আট নম্বর প্রশ্ন দেখো পলিটি থেকে, বিশেষ পরিস্থিতিতে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত বিষয়ে সংসদের আইন প্রণয়ের ক্ষমতা কত নম্বর আর্টিকেলে রয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে। সঠিক উত্তর কি হবে?
বিশেষ পরিস্থিতিতে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত বিষয়ে সংসদের আইন প্রণয়ন করার ক্ষমতা রয়েছে, তো সেটা কোন নম্বর আর্টিকেলে? সঠিক উত্তর হবে option C, three sixty nine নম্বর আর্টিকেলে। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গুজরাটে অবস্থিত রয়েছে ওখা বন্দরটি। দশ নম্বর প্রশ্ন, the insider কার আত্মজীবনী? নিচের কোন ব্যক্তির আত্মজীবনী the insider? এটাকেও স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে option D, P V Narasimha Rao. দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির আত্মজীবনী আমরা একটু দেখে নেব। আব্দুল কালামের আত্মজীবনী উইংস অফ ফায়ার, মহাত্মা গান্ধীর আত্মজীবনী my story of experiments with truth, Rajendra প্রসাদের আত্মজীবনী আত্মকথা, মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইন্স ফ্রিডম, মনমোহন সিং এর আত্মজীবনী চেঞ্জিং ইন্ডিয়া, প্রণব মুখার্জির আত্মজীবনী the presidential years, Nelson ম্যান্ডেলার আত্মজীবনী the struggle is my life. এগারো নম্বর প্রশ্ন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? প্রাচীন ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন নদীর তীরে আলেকজান্ডারের সাথে পুরুর যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, ঝিলাম নদীর তীরে। এবং এই যুদ্ধটা কি নামে পরিচিত ছিল? হিদিস পাসের হিদিস পাসের যুদ্ধ নামে পরিচিত ছিল। কত সালে হয়? থ্রি টোয়েন্টি সিক্স বিসিতে, দুশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এটি ঘটে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ওপেকের সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ভিয়েনাতে। দেখো কিছু সদর দপ্তর দেখে নেব। রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগ শহরে অবস্থিত, ইন্টারপোলের সদর দপ্তর লিওতে অবস্থিত, এশীয় ইউনিয়ন ব্যাংকের সদর দপ্তর মেট্রো ম্যানিলাতে অবস্থিত রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা যেটা উনিশশো চুরাশি সালে হয়েছিল কোন গ্যাসের কারণে ঘটেছিল? ভিভিআই করো, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়, সেটা হবে তখন উনিশশো চুরাশি সালে, সালটাও স্টার মার্ক করবে।
সঠিক উত্তর হবে অপশন বি, মিথাইল আইসোসায়ানেট গ্যাসের জন্য ঘটেছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে সিন্ধু দেশে আরব আক্রমণ ঘটেছিল? নিচের কার নেতৃত্বে সিন্ধু দেশে আরব আক্রমণ ঘটেছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে। কত সালে? সাতশো বারো এডিতে। কখনো কখনো এটা সাতশো এগারোও লেখা থাকে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিকা গ্রন্থের লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি, মেগাস্থেনিস। মেগাস্থেনিস বিখ্যাত ইন্ডিকা গ্রন্থ লিখেছিলেন এবং ইন্ডিকা গ্রন্থে কি পাওয়া যায়? সেভেন কাস্ট সিস্টেম, ঠিক আছে, সেভেন কাস্ট সিস্টেম, অর্থাৎ তৎকালীন ভারতে যে সাত ধরনের জাতি প্রথা ছিল এই ব্যাপারে তিনি লিখে গিয়েছিলেন। ওকে, পরীক্ষায় এটাও প্রশ্ন আসে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। স্বপ্ন বাসবদত্তা লিখেছেন ভাস, রাজতরঙ্গিনী লিখেছেন কলহন, মৃচ্ছকটিক লিখেছেন শূদ্রক, ডিভাইন কমেডি লিখেছেন দান্তে, সত্যার্থ প্রকাশ লিখেছেন স্বামী দয়ানন্দ সরস্বতী এবং লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ। আর এটা যদি উল্টে দিই ডিভাইন লাইফ, তখন লিখেছেন ডিভাইন লাইফ লিখেছেন স্বামী বিবেকানন্দ। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা গঠিত হয় কত সালে? ভিভিআই করো প্রশ্নটিকে। নিচের কোন সালে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাটি গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। সতেরো নম্বর প্রশ্ন, বাঙালি অভিনেতা উত্তম কুমারের আত্মজীবনীর নাম কি? চারটি রয়েছে দেখো নাম, আমার আমি, জীবন স্মৃতি, জলসাঘর নাকি ছেলেবেলা? সঠিক উত্তর হবে অপশানে আমার আমি উত্তম কুমারের আত্মজীবনীর নাম। আঠারো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম অবমূল্যায়ন ঘটানো হয় কত সালে? নিচের কোন বছর সর্বপ্রথম অবমূল্যায়ন ঘটানো হয়? ইকোনমিক্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি, উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, হুতুম প্যাঁচা নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম?
দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর রেখেছি প্রত্যেকটা টপিক থেকে, ইতিহাস, ভূগোল, science, polity, static G K, current affairs. তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম প্যাঁচা। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাংলার সাহিত্যিকের আমরা ডাকনাম বা ছদ্মনাম দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ এবং আন্নাকালী পাকরাশি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি। সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা। অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর। কুড়ি নম্বর প্রশ্ন, কর্নেল চরিত্রটির স্রষ্টা নিচের কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশান এ সৈয়দ মুস্তফা সিরাজ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাংলা চরিত্র এবং সেগুলো কারা সৃষ্টি করেছেন এগুলো দেখে নেব। বিমলা চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর, ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র, অপু চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টা নারায়ণ দেবনাথ এবং হাঁদা ভাদা চরিত্রটির স্রষ্টা Narayan Debnath. Twenty one sorry একুশ নম্বর প্রশ্ন, খড়গপুরে আইআইটি কবে প্রতিষ্ঠিত হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে, একদম স্টার মার্ক করবে। বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, পিএসসিরই বিগত বছরের প্রশ্ন। খড়গপুরে আইআইটি কবে প্রতিষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো একান্ন সালে। বাইশ নম্বর প্রশ্ন, কেনিয়ার রাজধানীর নাম হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি নাইরোবি কেনিয়ার রাজধানীর নাম। দেখো বিভিন্ন দেশের রাজধানীর নাম দেখে নেব। ইরাকের রাজধানী বাগদাদ, কুয়েতের রাজধানী কুয়েত, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, ভিয়েতনামের রাজধানী হ্যানয়, আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন, সিরিয়ার রাজধানী দামেস্ক। টোয়েন্টি থ্রি, ক্যালোমেলের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর কি হবে? ক্যালোমেলের রাসায়নিক নাম, চারটি অপশন রয়েছে, দেখে উত্তর করার চেষ্টা করো।
সঠিক উত্তর হবে অপশান বি মার্কিউরাস ক্লোরাইড হয়ে যাবে ক্যালোমেলের রাসায়নিক নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং তাদের রাসায়নিক নামগুলো দেখে নেবো। চিলি সলপিটার হলো actually sodium nitrate, caustic potash হলো পটাশিয়াম হাইড্রক্সাইড, অ্যাসপিরিন নামে যাকে আমরা জেনে থাকি সেটা হলো acetyl salicylic acid, Epsom salt নামে যাকে আমরা জেনে থাকি সেটা হলো শোধক ম্যাগনেসিয়াম সালফেট, ফেলসপার হলো potassium aluminium silicate. Twenty four, রক্তকণিকা কোথায় জন্ম নেয়? এটা ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এবং বহুবার করিয়েছি আমি অলরেডি। সঠিক উত্তর হবে অপশান এ অস্থি মজ্জায়। অ্যাকচুয়ালি এটা রক্তকণিকা বলার থেকে লোহিত রক্তকণিকা বলা বেশি ভালো। ওকে, নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, ডালের একটি পুষ্টি বিরোধী উপাদান নিচের কোনটি? ভালো করে দেখবে, পুষ্টি বিরোধী, একটু হাটকে টাইপের বায়োলজি থেকে প্রশ্ন এটা, জুলজি থেকে। তো সঠিক উত্তর হবে অপশান বি হিমাগ্লুটিনিন, এটি একটি ডালের পুষ্টি বিরোধী উপাদান। টোয়েন্টি সিক্স দেখো, নক আউট শব্দটি কোন খেলার সঙ্গে প্রচলিত রয়েছে? চারটি অপশান, বক্সিং, ক্রিকেট, বাস্কেটবল নাকি ফুটবল। সঠিক উত্তর হবে অপশানে বক্সিং এর সাথে সম্পর্কিত রয়েছে নক আউট শব্দটি। টোয়েন্টি সেভেন দেখো, আবহাওয়ার চাপের সূত্র কে আবিষ্কার করেন? নিচের কোন বিজ্ঞানী? ভিভিআই করো। তো আবহাওয়ার চাপের সূত্র আবিষ্কার করেন অপশান সি টরিসেলি। দেখো কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং কোন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন সেগুলো একটু দেখবো। ফার্স্ট ফর্মাল সূত্র ইউক্লিড আবিষ্কার করেন, রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন হেনরি বেকারেল, মহাকর্ষের সূত্র আবিষ্কার করেন sir Isaac Newton, uranium fission theory আবিষ্কার করেন অটো হান এবং পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র আবিষ্কার করেন রবার্ট হুক। টোয়েন্টি এইট দেখো, পবনদূত কার রচনা? নিচের কোন ব্যক্তির বা কোন সাহিত্যিকের রচনা পবনদূত? সঠিক উত্তর হবে অপশানে ধৈর রচনা পবনদূত। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, কনিষ্ক শকাব্দ প্রচলন করেন কত খ্রিস্টাব্দে? ভিভিআই করো।
নিচের কোন বছর কনিষ্ক শকাব্দ প্রচলন করেন? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশানে সেভেন্টি এইট এডিতে। আর বাহাত্তর এডিতে তিনি চতুর্থ বৌদ্ধ পরিষদ আয়োজন করেন। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন, ফারুক শেরের ফরমান কত সালে জারি করা হয়? নিচের কোন সালে ফারুক স্যারের ফরমান জারি করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি সতেরোশো সতেরো সালে। একত্রিশ নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের প্রশ্ন, এছাড়াও অন্যান্য পরীক্ষাতেও পরীক্ষায় প্রশ্ন এসেছে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছেন। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে চা উৎপাদনে ভারতের স্থান কততম? সঠিক উত্তর হবে অপশান ডি সেকেন্ড পজিশনে রয়েছে চা উৎপাদনে ভারত। তেত্রিশ নম্বর প্রশ্ন, পরিকল্পিত নগরী নামে কোন স্থান খ্যাত? অর্থাৎ প্ল্যান্ড সিটি। নিচের চারটি শহর রয়েছে জয়পুর, ভোপাল, অমৃতসর, চণ্ডীগড়। তো কোনটা প্ল্যান্ড সিটি বা পরিকল্পিত নগরী নামে পরিচিত? সঠিক উত্তর হবে option D Chandigarh. Thirty four, Dandeli অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন অভয়ারণ্য, জাতীয় উদ্যান এই ধরনের প্রশ্ন কিন্তু বেশ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো। সঠিক উত্তর হবে অপশানে কর্ণাটকে অবস্থিত রয়েছে দান্দেলি অভয়ারণ্য। দেখো কিছু গুরুত্বপূর্ণ অভয়ারণ্য কোন কোন রাজ্যে অবস্থিত দেখে নিই। পেরিয়ার অভয়ারণ্য কেরালাতে অবস্থিত, দাচিগ্রাম অভয়ারণ্য জম্মু ও কাশ্মীরে অবস্থিত, চন্দ্রপ্রভা অভয়ারণ্য উত্তরপ্রদেশে অবস্থিত, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত, পালামৌ অভয়ারণ্য ঝাড়খণ্ডে অবস্থিত, রণথম্বর ব্যাঘ্র অভয়ারণ্য রাজস্থানে অবস্থিত রয়েছে। থার্টি ফাইভ, প্যারামেসিয়ামের গমন অঙ্গ নিচের কোনটি?
চারটি অপশন, সিউডোপোডিয়া, সিলিয়া, কর্সিকা নাকি ফ্লাজেলা। সঠিক উত্তর হবে অপশন বি, সিলিয়া। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর আমরা গমনাঙ্গ নাম দেখে নেব। অ্যামিবার গমনাঙ্গ ক্ষণপদ, হাইড্রার গমনাঙ্গ কর্সিকা, কেঁচোর গমনাঙ্গ সিটা, ইউগ্লিনার গমনাঙ্গ ফ্লাজেলা, চিংড়ির গমনাঙ্গ প্লিওপড। নেক্সট থার্টি সিক্স, পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? ইজি প্রশ্ন, অপশন ডি শ্রীলঙ্কা থেকে। থার্টি সেভেন, শিশুর বুদ্ধির সংকেত লিপিবদ্ধ থাকে দেহের কোন অংশে? সঠিক উত্তর হবে option B D N A। Thirty eight, acinus গ্রন্থি দেহের কোথায় অবস্থান করে? সঠিক উত্তর হবে অপশন এ অগ্নাশয়ে অবস্থান করে থাকে অ্যাসিনাস গ্রন্থিটি। থার্টি নাইন, প্রোল্যাকটিন কোন ধরনের হরমোন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি প্রোটিন ধর্মী হরমোন। চল্লিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজ ক্লাসে, নখে কোন প্রোটিন থাকে? সকলেই পারবে এই প্রশ্নের উত্তর। সঠিক উত্তর হবে অপশন এ ক্যারোটিন নামক যে প্রোটিন সেটি নখে থেকে থাকে। শুধু নখে কেন, আমাদের চুলেও কিন্তু ক্যারোটিন থাকে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। একদম স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন উত্তর প্রত্যেক দিন করাচ্ছি আমি, তো প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে দেখো, একদম প্রশ্নপত্র খুব সুন্দরভাবে প্র্যাকটিস হবে এবং আশা করছি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমনও পাবে। যেভাবে ক্লাসগুলো করাচ্ছি হাই লেভেল থেকে মডারেট এবং সমস্ত লেভেলের প্রশ্ন করাচ্ছি। ক্লাসটা শেষ করব, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার বাহুবলী ব্যাচ, রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি কনস্টেবলের জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.